এর চাইতে আরো ভালো গায়ান জানি। চাচার ফয়েজ বেড়ে গেছে, আমি একটু পাম দিছি, চাচা পাম বুঝতেছে না। আমি তখন বললাম, চাচা মারামারি করে তো মানুষকে আল্লাহ রাস্তা আনা যায় না, কি কম যায়? মানে মাইরিয়ে মারামারি করে মানুষকে মারিয়ে লোক কি বসে দিয়া মানুষ মারিয়ে তার লাশের উপরে ড্যামেজ দিয়া মানুষের মন জয় করা যায় না। প্রেম আর ভালোবাসা আদর আর মহব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, আল্লাহর দিকে যত আনা যায়, মাইরিয়া মানুষকে আল্লাহর দিকে আনা যায় না, নিজের দলের পক্ষেও আনা যায় না, বরং বিপক্ষে যায় চলে যায়। যেরকম ঠিক কিনা? তখন আমি চাচার কাছে যা বললাম, চাচা আমি একটা গায়ান গাই। কও কি বাবা, তুমি হুজুর মানুষ গায়ান গাও। আমি বললাম, চাচা আপনার বয়স কত? চাচা বলে, বাতিজা আমার বয়স 80 থেকে 85 বছর বয়স। আমি বললাম, চাচা স্যার আপনার 80 থেকে 85 বছর বয়সে যদি আপনার মনের মধ্যে ভয়ের জাগে, আমি তখন ছিলাম বাজানি ইয়ং ম্যান, কথা বুঝতেছেন না, তখন তো যুবক ছিলাম, একবার ফেলু মনে করেন না যে গায়ে গোস্ত নাই দেখে তাই, কিন্তু এই যে হাত দিয়ে দুইটা ইট আনবেন, এক ইটের উপরে আর এক ইট দিয়ে যদি বাড়ি দেয় ইটই ভেঙে যাবে, বডির কিছু হবে না। আমি বললাম, চাচা আমি একখান গান গাই। চাচা বলে, বাতিজা তুমি গায়ন গাও। আমি বললাম, চাচা আপনার বয়স কত? 80 থেকে 85 বছর বয়স। আমি বললাম, চাচা 80 থেকে 85 বছর বয়স হইলেও যদি আপনার মনে ভয়ের জাগে, আমি একজন ইয়ং ম্যান, আমি একটা গান গাই। চাচা বলে, বাতিজা গাও, তারপরে কিন্তু আমি আবার গাবো। কথা বুঝতেছেন না? চাচার কাছে তখন আমি বললাম, চাচা বলল, স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতো। আমি তখন বললাম, চাচা এটা বলো, নামাজ রোজা সঙ্গের সাথী এই হইবে গোরের বাতি রে, আখেরাতে পাপি মুক্তি কোরআনে প্রমাণ রে। বলুন আখেরাতে পাপি মুক্তি কোরআনে প্রমাণ রে। শোনুন আমার ভাইরা আমার, অন্যায় যেটা হবে অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, ন্যায়ের পক্ষে বাদান কথা বলা লাগবে। অন্যায় বেশি দিন বাদান টিকে থাকে না। আবু জেহেল থেকে শুরু করে এ পর্যন্ত যতগুণে মানুষ অন্যায় করছে, মানুষের উপরে জুলুম আর নির্যাতন করছে, তারা কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে নাই। চিল্লা কন ঠিক কিনে? এই ফেরাউন দুনিয়ার বুকে মানুষের উপরে অন্যায় অত্যাচার করছে, জুলুম নির্যাতন সবকিছু করছে, ফেরাউন বাদান টিকে থাকতে পারে? জোরকন। আমাদের দেশেরও ছিল 42 সাল, কথা কন কয় সাল? না 41 সাল। জোরকন কয় সাল? 41 সাল আসার আগে 24 সালে আউট।
ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওদের সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওদের দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করিলা বাসারে। কথা কন না কে? না তোমার দলের মানুষকে এত ভালোবাসো, তোমার লাগে তোমার দলের মানুষ ভালো মানুষকে ধরে ধরে মারছে, জেলে ঢুকাইছে, তারা তোমার এত ভালো কাজলো, তোমার এত কাজ করলো, তোমার কথা শুনলো, কোন বিবেকে তাদেরকে সাগরে ভাসাইয়া দিল্লি যায়া পার হইয়া কথা কয় না। আয় আজকে আয়। 16টা বছরে আলেমদের কথা বলতে দেয় না। আলেমরা বাবার কথা বলছে না আল্লাহর কথা বলছে? তোর কার কথা? সেই আল্লাহর কথা বলতে দেয় নাই। এ আপনার এই যে আপনার এই বৈষম্য ছাত্র আন্দোলনের থেকে এরা নিপাত হওয়া যায় নাই, এরা গেছে আল্লাহর গজবে। কথা কন, মানে পাপ করতে করতে পাপের সীমা ছাড়ছিল দেখে আল্লাহর গজবে চলে গেছে। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি অবাস্তব কথা বলতেছি নাকি? এটা হলো সিরাজগঞ্জ জেলা, আমি সিরাজগঞ্জের ছেলে, আমার জেলায়, আমার থানায়, আমার গ্রামে আমি মাহফিল করতে পারি নাই, এর চাইতে দুঃখ আর জমিনে নাই। কথা কর। আর এখন এত ভালো কাজ করছ, যেটাই ধরা পড়ে সেটাই 400 কোটি 500 কোটি টাকা, এত টাকা তোর বাপের টাকা, সব হলো আপনার টাকা, আমার টাকা নিয়ে গেছে। এটা হলো হক, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদত। একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহ বলবে, বান্দা তুই আমার হক নামাজ পড়িস নে, আমার হক রোজা রাখিস নে, আমার হক তুই যাকাত দিস নে, আমি মাফ করে দেব। কিন্তু তুই যে আমার বান্দার হক নষ্ট করছিস, বান্দা যদি মাফ না দেয় আমি আল্লাহ মাফ দেব না। এই যে দরবেশ বাবা, কি বাবা চেনেন তো দরবেশ বাবা? এই দরবেশ বাবা বলছে যে হাদিসে তো ভুল আছে, কোরআনেও ভুল।
আলি আল্লাহরও ভুল ধরছে, এখন তুই শালা কোনে? হ্যাঁ, তুই আল্লাহর ভুল ধরছিস। বাংলাদেশের মাওলানারা আল্লাহর বলতে ধরতে পারে না, তুই ধরিস। তোর এত টাকা ঠেকা, তোর কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা থাকার পরেও এত টাকা তুই লুটে বুটে খাসিস, এখন তোর কাছে তো কেউ নাই। কথা কর না, এত টাকা খাইছ তোমার বউ বাল বাচ্চাকে সুখে শান্তিতে রাখার জন্য, এখন তোর পাশে কে রয়েছে? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইরা আমার, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বাদান বান্দার হক। আল্লাহ বলে, বান্দারে নামাজ পড়িস নে, আমি আল্লাহ আমার হক, নামাজ পড়িস নে, আমার হক তুমি রোজা রাখো নাই মাফ করে দিলাম, আমার হুকুম যাকাত দেও নাই এটা আমি মাফ করে দিলাম। তুমি যে আমার বান্দা হয়ে অপর বান্দার হক নষ্ট করছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব না। যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মাইরে খাইছে, এই টাকা গুনিয়ে আপনি ব্যাংক চালান, আপনার ওখানে বাদান আপনার ব্যাট আছে, আপনি যে এই যে বাড়িতে বসবাস করতেছেন তারও খাজনা আছে, যে ঘরে বসবাস করতেছেন তার বাজান ট্যাক্স আছে, এরপরে জমির ট্যাক্স আছে, সমস্ত ট্যাক্স জমা দিছে। এইগুলো হলো আমি আপনার আমার টাকা, আমার আপনার টাকা, কোটি কোটি টাকা বাজান ও খায়া জেলের মধ্যে রয়েছে। ও যদি মরিয়াও যায়, দুনিয়ার বাংলাদেশের কোনো মানুষ যদি দাবি না রাখে, আমি দাবি রাখবো। কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ ও যদি আমার হক না দেয় আমি ওকে মাপ দেবো না, আপনারা কি মাপ দিবেন?